কার্বন প্রকল্প যে কাজগুলা করে, কিভাবে কাজগুলা করে, এটা সম্পর্কে আমাদের তেমন খুব একটা ধারণা নাই। তো কার্বন প্রকল্প যে উদ্যোগটা নিয়ে কাজ শুরু করছে, মানে উদ্দেশ্য যেটা, সেটা হলো বিশ্বের যে বড় বড় দেশগুলো আছে তাদের দেশে এই যে কার্বন নিঃসরণের হার অনেক বেশি, তো সেই দেশগুলো থেকে তাদের সরকার থেকে উদ্যোগ নেয় বিভিন্ন সংস্থার মাধ্যমে যে তাদের দেশগুলোতে যদি কমানো সম্ভব না হয় তারা অন্যান্য দেশ, বাংলাদেশের মতো অন্যান্য দেশে তারা একটা প্রকল্প চালু করে। কার্বন যে প্রকল্প আছে এই প্রকল্প চালু করে যে সেই সব দেশ থেকে তারা কার্বন নিঃসরণের হার কমাবে। এখন সেটা কিভাবে কমাবে? এই যে যেমন কার্বন প্রকল্পের যে চুলা আছে, এই চুলার মাধ্যমে যে জ্বালানিটা সাশ্রয় হচ্ছে, অর্থের সাশ্রয় হচ্ছে, জ্বালানি সাশ্রয়ের মাধ্যমে যেমন এই যে প্রাকৃতিক পরিবেশে ধোঁয়াটা মিশতেছে, গাছপালার হার কমতেছে, মানে এই যে নিঃসরণের হারটা কমাচ্ছে, এইটার মাধ্যমে তারা বাইরে থেকে আমাদের দেশ থেকে এই হার যে কমাইতেছে সেটার একটা ক্রেডিট কিনে নিচ্ছে এবং তারা তাদের দেশের ওই সরকারের কাছে বা তাদের সেই প্রজেক্টের কাছে এইটা আবার দেখাচ্ছে যে আমাদের আমরা অমুক দেশের কার্বনের নিঃসরণের হারটা ধরেন ছিল নব্বই পার্সেন্ট, সেখান থেকে কমায় সত্তর বা ষাট পার্সেন্ট করে নিয়ে আসছে। তো তারা তাদের এইটা ক্রেডিট হিসেবে ওখানে শো করতেছে। এটার মাধ্যমে তারা একটা বিজনেস পারপাস বলেন বা যেভাবে হোক তারা এই চুলার মাধ্যমে এইটা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করছে, অন্যান্য দেশে আরো অনেকভাবে ইমপ্লিমেন্ট করতে পারবে। দাদা যেভাবে বললেন যে মান্দাতে একটা প্রকল্প নিতে চাচ্ছে, ওইভাবে বিভিন্ন দেশে কার্বন নিঃসরণের হার কমায় তারা এইটা ক্রেডিট হিসেবে তাদের ওখানে দেখাচ্ছে, যেহেতু তাদের কাছে সম্ভব না কমানো, তো এইভাবেই তারা তাদের কার্যক্রমগুলো অন্যান্য দেশের সাথে।
কনফারেন্স অফ পার্টি, এটা ই হলো কনফারেন্স অফ পার্টি। সেখানে হলো বিশ্বের যে বিভিন্ন দেশগুলো তারা হলো একসাথে একত্রিত হয়। সেখানে হলো তারা ওই ফোরামগুলোতে আইডেন্টিফাই করে যে কারা আসলে জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বেশি দায়ী এবং এর মাধ্যমে কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো এখন তো ওই ফোরামে, ওই ফোরাম বলেন আর বিভিন্নভাবে তাদের উন্নত দেশগুলো যারা ওখানে তো হলো আইডেন্টিফাই হয়ে গেছে যে এই এই দেশগুলো, বিশেষ করে europe কান্ট্রিগুলো, হ্যাঁ, তারপরে আমেরিকা, china, ভারত, হ্যাঁ, ব্রাজিল, এইসব দেশগুলোই আসলে কার্বন ইসের সাথে এইটার সাথে খুব বেশি জড়িত। তখন তাদের উপর একটা প্রেশারও আছে, হ্যাঁ, বৈশ্বিক প্রেশার, যে তোমরা তো এই উন্নত হয়, তোমরা হলো তোমাদের কলকারখানা বন্ধ করো, তার মানে যেভাবে একে নিয়ে যে তোমার হলো এই কার্বন নিঃসরণ কমাতে হবে। এখন প্রশ্ন হলো সে কেমনে কমাবে? এখন কমাইতে হলে তো তার ইন্ডাস্ট্রি বন্ধ, প্রোডাকশন বন্ধ করে দিতে হয়। এখন যদি প্রোডাকশন সে বন্ধ করে তাহলে তার ইকোনমিতে আঘাত এফেক্ট করবে। এখন সে তো ইকোনমিতে এফেক্ট করতে পারবে না, তাহলে তো দেশ সেটা আবার সরকারের জন্য আবার বুমেরাং হবে যে অন্যান্য সরকার এসে হলো দেশ উন্নত করে আর এই সরকার এসে হলো দেশের অবনতি করতেছে, তার মানে মানুষের মাথা পিছু ইনকাম কমে যাবে, অনেকগুলো বিষয় তাদের হলো বৈদেশিক ই কমে যাবে, তার মানে তার মানে হলো যে এক্সপোর্ট যে এক্সপোর্ট যে করে, তাই না, বৈদেশিক যে রপ্তানিগুলো, সেই রপ্তানি আয় কমে যাবে। তা স্বাভাবিকভাবে সেটা তাদের ইকোনমিতে প্রভাব পড়বে। এই জন্য হলো তারা বিকল্প একটা চিন্তা করছে যে তাহলে আমরা কি করতে পারি। তখন তারা আমাদের মতো উন্নত উন্নয়নশীল যে দেশগুলো তাদেরকে প্রস্তাব করছে। প্রস্তাব করছে কীরকম যে ঠিক আছে, আমি ফাইন্যান্স দেবো, আমার হয়ে তুমি হলো কার্বন কমায় দাও।